এই যে মোহাম্মদপুর বেড়িবাঁধের এখান থেকে আমাদের প্রজেক্টের ওয়াকিং ডিস্টেন্স সর্বোচ্চ পনেরো সেকেন্ডই বলবো আমি। আমাদের এই প্রজেক্টটি ঢাকা উদ্যানের আগে, দেখুন এখান থেকে ঢাকা উদ্যানের সাইনবোর্ডটা দেখা যাচ্ছে। আর এটি ঢাকা উদ্যানের কেন্দ্রীয় জামে মসজিদ। এই সাইডটা উত্তর দিক, উত্তর দিকে আমাদের ভবনের সামনে রয়েছে তিরিশ ফিটের একটি রোড। দক্ষিণ সাইডটা সম্পূর্ণ খোলামেলা। এখানে নিচে পাশের বিল্ডিংয়ের ছাদ দেখা যাচ্ছে। গেট থেকে ভিতরে ঢুকতেই আমরা অনেক বড় সড়ো একটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস পাচ্ছি। আপনারা চাইলে এই সাইডে ডাইনিং টেবিল রাখতে পারবেন। আসসালামু আলাইকুম। নতুন আরও একটি সুপার এক্সক্লুসিভ ভিডিওতে আমি আনোয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে চলে এসেছি মোহাম্মদপুরের নবীনগর হাউজিংয়ে। আমি এখন যে বিল্ডিংয়ের সামনে অবস্থান করছি এটি জি প্লাস এইট নয়তলা আবাসিক ভবন। নয়তলা ভবনের লিফটের ছয় অর্থাৎ সাততলায় পূর্ব এবং উত্তরমুখী একটি খোলামেলা ফ্ল্যাট এই ভবনে সেল হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিতরে যেয়ে আমাদের ফ্ল্যাটটি দেখে আসি। ভিউয়ার্স, জি প্লাস এইট নয়তলা ভবনের আমরা এখন লিফটের পাঁচ অর্থাৎ ছয়তলায় অবস্থান করছি। মূলত এখানে বিক্রি হবে লিফটের ছয় অর্থাৎ সাততলা, আমরা আছি লিফটের পাঁচ ছয়তলায়। ওই ফ্ল্যাটটা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি না, কারণ ওই ফ্ল্যাটটা এখনও রেডি না। ওইখানে টাইলসের কাজ এবং বাথরুম ফিটিংসের কাজ বাকি আছে। আর এখন যে ফ্ল্যাটটা আমরা দেখব এখানে টাইলস, বাথরুম ফিটিংস সব কিছু লাগানো, এক কথায় রেডি ফ্ল্যাট। এখানে পার ফ্লোরে দুটি করে ইউনিট। এই সাইডে এ ইউনিট, এ ইউনিট উত্তর পূর্বমুখী, পাশে বি ইউনিট, বি ইউনিট উত্তর পশ্চিমমুখী। এদিকে লিফটের পজিশন। এই বিল্ডিংটি ছয় মাসের ভিতরে হ্যান্ডওভার দেওয়া হবে। পঁচিশে জুন এই প্রজেক্টটি হ্যান্ডওভার করা হবে। হ্যান্ডওভারের পূর্বে এখানে লিফট লাগানো হবে, অর্থাৎ লিফট লাগাতে আরও ছয় মাস সময় লাগবে। এই সাইডে সিঁড়ির পজিশন। আমাদের যে ফ্ল্যাটটি এখানে সেল হবে এটি এ ইউনিট। এই ফ্ল্যাটের সাইজ এক হাজার আশি স্কোয়ার ফিট। আমরা এখন আমাদের ফ্ল্যাটের মেন ডোরের সামনে অবস্থান করছি। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক।
ফ্ল্যাটটিতে প্রবেশের পূর্বে আপনারা যারা আমাদের এই ভিডিওতে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বারটি অন করে দিন।
পরবর্তীতে আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার, তাদের অসংখ্য ধন্যবাদ। অনেক সাবস্ক্রাইবার আমাদের কাছে ফোন করে অভিযোগ করেন আমাদের ভিডিওগুলি আগের মতো তাদের কাছে পৌঁছায় না। এজন্য আপনারা পুনরায় সাবস্ক্রাইব বারে ক্লিক করে নোটিফিকেশনে যেয়ে অল টিক মার্ক করে দিন। আমরা অনেক কষ্ট করে শুধুমাত্র আপনাদের জন্য ফ্ল্যাটের ভিডিও করে থাকি, তাই দয়া করে আমাদের প্রতিটি ভিডিও দেখার পূর্বে লাইক, কমেন্ট ও আপনার ফেসবুক ওয়ালে ভিডিওটি শেয়ার করে আমাদের উৎসাহ প্রদান করবেন।
মেন ডোর দিয়ে ভিতরে ঢুকে আমরা এখন যে স্পেসটা দেখতে পাচ্ছি এটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস। উত্তর রোডমুখী আপনারা পাশাপাশি দুটি বেড পাচ্ছেন। এই সাইডে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি বারান্দা। এদিকে চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে অ্যাটাচড বেলকনি। এদিকে গেস্ট বেড, গেস্ট বেড এবং চাইল্ড বেডের জন্য এখানে কমন টয়লেট। এই সাইডে কিচেন। আমাদের ফ্ল্যাটের সামারি দেখানো শেষ, তো চলুন এবার মূল ভিডিও শুরু করা যাক। গেট থেকে ভিতরে ঢুকতেই আমরা অনেক বড় সড়ো একটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস পাচ্ছি। আপনারা চাইলে এই সাইডে ডাইনিং টেবিল রাখতে পারবেন, আর এইদিকে এল সিস্টেম সোফা সেট রাখতে পারবেন। টিভিটা এই ওয়ালে দেওয়া যাবে। আমরা এই সাইড থেকে শুরু করি। গেট থেকে ঢুকতেই হাতের ডানে গেলে আমরা পাবো গেস্ট বেড। এই বেডটা অনেক বড়সড় একটি বেডরুম। এই বেডরুমের সাইজ বারো বাই দশ ফিট। এই বেডের সাথে আপনারা দক্ষিণ দিকে একটি উইন্ডো, পাশাপাশি পূর্ব দিকেও একটি উইন্ডো পাচ্ছেন। দক্ষিণ সাইডটা সম্পূর্ণ খোলামেলা। এখানে নিচে পাশের বিল্ডিংয়ের ছাদ দেখা যাচ্ছে। এই সাইডটা আজীবনের জন্য আপনারা ওপেন পাবেন। রুমের এক সাইডের কোনায় একটি পিলার পড়েছে, আপনারা চাইলে এখানে সুন্দর করে ইন্টেরিয়র করে নিতে পারবেন, ক্যাবিনেট সিস্টেম। এই সাইডেও ক্যাবিনেট সিস্টেম করে নিতে পারবেন। এই উইন্ডোটা পাচ্ছেন আপনারা পূর্ব দিকে। এখান থেকে বেড়িবাঁধের রোডটা দেখা যাচ্ছে। এটি ষাট ফিটের রোড।
গেস্ট বেড থেকে বের হয়ে আমরা এখন আবার ড্রয়িং কাম ডাইনিং স্পেসে অবস্থান করছি। ড্রয়িং কাম ডাইনিং থেকে আমরা যদি হাতের ডানে যাই, আমরা পাবো কমন টয়লেট। এটি প্যান সিস্টেম কমন টয়লেট, উপরে শাওয়ারও রয়েছে। আপনারা চাইলে এখানে একটি বেসিন লাগাই নিতে পারবেন। এখানে মূলত বেসিন লাগানো নাই, কারণ হাত ধোয়ার জন্য এখানে একটি বেসিন রয়েছে। এটি পূর্ব দিকের উইন্ডো। এখানে যেহেতু ডাইনিং টেবিল থাকবে, এজন্য হাত ধোয়ার জন্য এখানে একটি বেসিনও রয়েছে এবং সম্পূর্ণ বেসিন ঘিরে অসাধারণ টাইলসের কারুকাজ করা। ডাইনিং থেকে আমরা যদি একটু সামনে যাই, যে হাতের ডানে যাই, আমরা পাবো কিচেন। এই কিচেনটা অনেক বড়সড় একটি কিচেন। এখানে নিচে ডাউন ওয়াশ, আপনারা চাইলে নিচে কেবিনেট করে নিতে পারবেন, চাইলে উপরেও কেবিনেট করে নিতে পারবেন। এখানে তাক সিস্টেম, এই সাইডে সিঙ্ক, এখানে চুলা রাখার স্পেস। যেহেতু এটি নতুন বিল্ডিং, এজন্য এখানে তিতাস গ্যাস কানেকশন থাকছে না। নিচে সিলিন্ডার রয়েছে, পাইপ টেনে রান্নাঘরে নিয়ে আসা হয়েছে। কিচেনের উইন্ডোটাও পাচ্ছেন আপনারা পূর্ব দিকে, এখান থেকেও বেড়িবাঁধের রোডটা দেখা যাচ্ছে। কিচেন থেকে বের হয়ে আমরা এখন আবার ডাইনিং স্পেসে অবস্থান করছি। ডাইনিং থেকে আমরা যদি হাতের ডানে যাই, আমরা পাবো মাস্টার বেড, বামে গেলে আমরা পাবো চাইল্ড বেড। আমরা সর্বপ্রথম চাইল্ড বেডটাই দেখে আসি। আমাদের এই বেডটা দশ বাই এগারো ফিটের। এই বেডের সাথে আপনারা যে ফুল হাইট বেলকনিটা দেখতে পাচ্ছেন, এর অবস্থান উত্তর দিকে। এটি মাঝারি আকারের একটি বেলকনি। এই সাইডটাও সম্পূর্ণ খোলামেলা। আমাদের ভবনের সামনে রয়েছে তিরিশ ফিটের রোড। চাইল্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট থাকছে না, চাইল্ড বেডের জন্য কমন টয়লেট ব্যবহার করতে হবে। আমরা এখন মাস্টার বেডরুমের সামনে অবস্থান করছি। এই বেডটাও চাইল্ড বেডের অনুরূপ দশ বাই এগারো ফিটের। এই বেডের সাথে আপনারা পূর্ব দিকে একটি উইন্ডো, এছাড়া উত্তর দিকে ফুল হাইট বেলকনি পাচ্ছেন।
আমরা এখন উত্তর দিকের বেলকনিতে অবস্থান করছি। এটি অনেক বড় সড়ো একটি বেলকনি। এই সাইডটাও সম্পূর্ণ খোলামেলা। এই যে মোহাম্মদপুর বেড়িবাঁধের এখান থেকে আমাদের প্রজেক্টের ওয়াকিং ডিস্টেন্স সর্বোচ্চ পনেরো সেকেন্ডই বলবো আমি। আমাদের এই প্রজেক্টটি ঢাকা উদ্যানের আগে, দেখুন এখান থেকে ঢাকা উদ্যানের সাইনবোর্ডটা দেখা যাচ্ছে। আর এটি ঢাকা উদ্যানের কেন্দ্রীয় জামে মসজিদ। এই সাইডটা উত্তর দিক। উত্তর দিকে আমাদের ভবনের সামনে রয়েছে তিরিশ ফিটের একটি রোড। মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেটও রয়েছে। এখানে বেসিন, এই সাইডে গ্লাস, উপরে শাওয়ার, এখানে হাই কমোড ব্যবহার করা হয়েছে। টয়লেটটা যথেষ্ট বড় সড়ো, আপনারা চাইলে এখানে অনায়াসে কাপড় ক্লিন করতে পারবেন এবং প্রতিটি টয়লেটেই রুচিশীল টাইলস ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, আমরা এখন আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এতক্ষণ যে ফ্ল্যাটটি দেখলেন এটি এক হাজার নব্বই স্কোয়ার ফিটের। এই এক হাজার নব্বই স্কোয়ার ফিটের ভিতরে আপনারা পাচ্ছেন তিনটি বেডরুম, দুটি বাথরুম, একটি অ্যাটাচ টয়লেট, অপরটি কমন টয়লেট। এই অসাধারণ খোলামেলা ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য জানতে ডেসক্রিপশন বক্স চেক করুন। ডেসক্রিপশন বক্সে আমরা প্রাইস দিয়ে দিয়েছি। প্রাইস যদি আপনার বাজেটের সাথে ম্যাচ করে তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।